আসসালামু আলাইকুম। বর্তমান বাংলাদেশের বেশিরভাগ মানুষ আমাকে প্রশ্ন করে থাকেন Spouse নিয়ে, মানে কারা Spouse নিয়ে লিথুনিয়াতে আসতে পারবেন এবং কিভাবে পারবেন এবং একসাথে ফ্লাই করা যাবে কিনা, এই ব্যাপারে অনেক প্রশ্ন থেকে থাকে মানুষের মাথায়। এবং আমাকেও আমাকে এই ব্যাপারগুলো নিয়েই প্রশ্ন করে থাকেন বেশিরভাগ টাইম। সো আপনাদের এই প্রশ্নগুলোর উপরে বেস করেই এই ভিডিওটা থাকছে এবং এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব কারা এই লিথুনিয়াতে আসতে পারবেন Spouse সহ এবং কি ক্যাটাগরির স্টুডেন্ট এই লিথুনিয়াতে Spouse সহ ফ্লাই করতে পারবেন এবং একসাথে ফ্লাই করতে পারবেন নাকি আলাদা আলাদা ফ্লাই করতে হবে এবং প্রসেসিংটা কি, সব কিছু থাকছে এই ভিডিওতে। এখানে কোন টাইপের স্টুডেন্ট বলতে আমি বোঝাচ্ছি ব্যাচেলর নাকি মাস্টার্স স্টুডেন্ট। সো এইখানে প্রথমতই বলে রাখি, আমার আগে একটা Spouse নিয়ে ভিডিও আছে, সেই ভিডিওতেই আমি ক্লিয়ারলি সব কিছু বোঝাই বলছিলাম যে কারা লিথুনিয়াতে Spouse সহ আসতে পারবেন এবং কারা পারবেন না। সো হয়তো দেখেন নাই, যদি দেখতেন তাহলে হয়তো এক্স্যাক্ট ধারণাটা পেয়ে যাবেন, আর তারপরেও যদি না বুঝতে পারেন এই ভিডিওটা দেখলে সম্পূর্ণই বুঝতে পারবেন আশা করি। সো চলুন শুরু করা যাক। সো প্রথমে আসি কারা এই Spouse নিয়ে আসতে পারবেন। প্রথমত বলে রাখি, ব্যাচেলর যে স্টুডেন্টগুলা তারা Spouse সহ লিথুনিয়াতে আসতে পারবেন না। সো ব্যাচেলর স্টুডেন্ট হিসাবে আপনি স্পাউসকে ইনভাইট করতে পারবেন না। অনলি ব্যাচেলর, ব্যাচেলর হোক বা অন্য ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম হোক, পারবেন না। এবার বলি কারা পারবে। এইখানে হচ্ছে যারা masters student, only masters student এবং যারা ওয়ার্ক পারমিটে আছেন তারাই শুধু পারবেন। এবং এখানে ওয়ার্ক পারমিট বলতে আপনি স্কিল্ড ওয়ার্কার হতে পারেন এবং হাইলি স্কিল্ড ওয়ার্কার হতে পারেন অথবা লেকচারার, প্রফেসর, এরা সকলেই ওয়ার্ক পারমিটের আন্ডারভুক্ত হয়ে থাকে। সো এনারা সবাই, অথবা যারা অন্যদিকে যে স্টুডেন্ট হিসাবে থাকে মাস্টার্স এবং পিএইচডি যারা করে থাকেন, পিএইচডি স্টুডেন্ট এবং মাস্টার্স স্টুডেন্ট, এই স্টুডেন্ট ক্যাটাগরিতে এই দুইটা লোক Spouse সহ আসতে পারবেন। আর যারা ব্যাচেলর স্টুডেন্ট আছেন ওনারা কখনোই পারবেন না, এটা 100% শিওর। এখন হয়তো বুঝতে পেরেছেন কারা লিথুনিয়াতে Spouse সহ আসতে পারবেন। সো আমি আবার বলি, যারা মাস্টার্স স্টুডেন্ট এবং যারা পিএইচডি স্টুডেন্ট এবং যারা ওয়ার্ক পারমিটে আছেন, এই তিন ক্যাটাগরির মানুষ অনলি Spouse সহ আসতে পারবেন। আর অন্যদিকে ব্যাচেলর স্টুডেন্ট যারা আছেন ওনারা একটা কাজ করতে পারেন, সেটা সেনজেন ভিসায় আবেদন করলে তখন আপনার Spouse আসতে পারবেন সেনজেন ভিসায়। সো স্পেসিফিকভাবে আপনি ইনভাইট করতে পারবেন না, অনলি সেনজেন ভিসাতেই আসতে হবে। সো আশা করি হয়তো বুঝতে পেরেছেন কারা কারা লিথুনিয়াতে আসতে পারবেন Spouse সহ। এবার আসি প্রসেসিংটা কি, মানে কিভাবে প্রসেসিংটা করে আপনি Spouse সহ আসতে পারবেন কিনা। এবং আরেকটা মোস্ট পপুলার প্রশ্ন হচ্ছে একসাথে ফ্লাই করা যাবে কিনা, মানে বাংলাদেশ থেকে Spouse সহ এবং স্টুডেন্ট একসাথে ফ্লাই করা যাবে কিনা লিথুনিয়াতে। সো উত্তর হচ্ছে এটা এক্স্যাক্ট আনসার দেওয়াটা খুব ডিফিকাল্ট, কারণ এটা ডিপেন্ড করে আপনার অ্যাপয়েন্টমেন্টের উপরে এবং আদার্স যে ডকুমেন্টসগুলো আছে সেই ডকুমেন্টসের উপরে। সো এইখানে আগে বাংলাদেশে পুলিশ ক্লিয়ারেন্স লিগালাইজ করতে গিয়ে অনেকে হিমশিম খেত। সো এটা আশা করি এই সমস্যাগুলো মার্চ এপ্রিলের পর থেকে আর থাকবে না। এক্ষেত্রে অনেকটা স্টেপ এগিয়ে গেলেন। আর অন্যদিকে হচ্ছে ভিএফএস অ্যাপয়েন্টমেন্ট। এখানে যদি আপনি ভিএফএস অ্যাপয়েন্টমেন্টটা ইজিলি পেয়ে যান এবং একসাথে পেয়ে যান, এবং যে টিআরপিটা লিথুনিয়া থেকে যে টিআরপিটা দেওয়া হয়, I mean মানে ভিসা ক্যাটাগরি আর কি, ভিসা হিসাবেও ধরতে পারেন ওটা, টিআরপি যদি একসাথে পেয়ে যান তাহলে একসাথে ফ্লাই করতে পারবেন। আর যদি টিআরপি একসাথে না পান তাহলে ফ্লাই করতে পারবেন না। সো এটা কেমন? সাপোজ আপনি ফেব্রুয়ারিতে ভিএফএস ফেস করলেন, ফেব্রুয়ারিতে ডেট পাইছেন, ফেব্রুয়ারিতে এম্বাসি ফেস করতেছেন, ভিএফএস ফেস করতেছেন। সো আপনার ওয়াইফ অথবা আপনার হাজব্যান্ড মার্চ এপ্রিলে ভিএফএস ফেস করতেছে, তাহলে তো একসাথে ফ্লাই করাটা অনেক ডিফিকাল্ট হয়ে যাবে। আবার যদি আপনারা দুজনই একসাথে সকল ডকুমেন্টস রেডি করে যদি একই সাথে ভিএফএস এর ডেট পান, সেক্ষেত্রে আপনারা একসাথে ফ্লাই করার চান্স আছে। আবার অন্যদিকে আরেকটা জিনিসও দেখতে হবে, সেটা হচ্ছে আপনার ইন্টারভিউ নেওয়ার পর পজিটিভ ডিসিশন এবং যদি একই সাথে ডিসিশনটা চলে আসে শীঘ্রই, অথবা 1 মাস বা 15 দিন, 10 দিন, 20 দিন যদি আকপিস করে ডিসিশনটা চলে আসে, তাহলে একসাথে ফ্লাই করতে পারবেন। আর যদি আকপিস করে অনেক ডিস্টেন্স হয়ে যায় ভিতরের পার্থক্যটা, যেরকম আপনি ফেব্রুয়ারিতে জমা দিলেন, মার্চে ডিসিশন পাইলেন, কিন্তু আপনার ডিপেন্ডেন্ট অথবা আপনার যে হাজব্যান্ড অথবা ওয়াইফ উনি হয়তো 3 মাস পরে বা 2 মাস পরে, এরকম কেস সাধারণত হয় না, সাধারণত 40-45 দিনের ভিতরে ডিসিশন চলে আসে। কিন্তু যদি কোনো কেসে কোনো কারণে যদি লেট হয়, সেক্ষেত্রে আপনারও লেট হয়ে যাবে। সো এটা মাথায় রাখতে হবে। এই কারণে আনসার করাটা খুব কঠিন যে আপনি একসাথে ফ্লাই করতে পারবেন কিনা। তবে ধরে রাখতে হবে 50-50 চান্স, 50% চান্স আপনি একসাথে ফ্লাই করতে পারবেন অথবা পারবেন না, এটা 50% বর্তমান। আর যদি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যান তাহলে ঠিক আছে। সো আশা করি হয়তো বুঝতে পেরেছেন এটা একসাথে ফ্লাই করতে পারবেন কি পারবেন না। এক্সাক্ট আনসারটা হয়তো পেয়েছেন আপনি, কিছু না হলেও একটা ধারণা পাইছেন যে কিভাবে কি অবস্থা। সো এবার আসি কি কি ডকুমেন্টস আপনাদের প্রয়োজন হয়। সো প্রথমত বলি যে স্টুডেন্ট যেটা আছে সেটা আলাদা, এবং যে স্পাউসের যে ডকুমেন্টটা এর ভিতর সব থেকে একটা কমন জিনিসটা হচ্ছে ম্যারেজ সার্টিফিকেট। আপনাদের যে ম্যারেজ সার্টিফিকেটটা থাকে সেটা অবশ্যই অবশ্যই আপনাকে নিয়ে ইংলিশ ভার্সনে করে নিতে হবে, লাইক ইংলিশে ট্রান্সলেট করা থাকতে হবে। আর যদি অফিসিয়ালি তারা ইংলিশ ভার্সনে দিয়ে থাকে তাহলে আর ট্রান্সলেশন করার কোনো প্রয়োজন নাই, ওটা নিয়েই সাবমিট করতে পারবেন। এবং স্পাউসের যে পুলিশ ক্লিয়ারেন্স আছে সেটাও লাগবে, কিন্তু এখন পর্যন্ত 2025 সালের জানুয়ারিতে ভিডিওটা করতেছি, এখন পর্যন্ত আপনার ডাবল লিগালাইজেশন লাগবে। কিন্তু পরবর্তীতে যদি না লাগে তখন আপনি অ্যাপোস্টাইল বাংলাদেশের মিনিস্ট্রি থেকে নিয়ে ভিএফএসে জমা দিতে পারবেন। সো এই গেল পুলিশ ক্লিয়ারেন্স এবং ম্যারেজ সার্টিফিকেট, এই দুইটা জিনিস হচ্ছে সো ইম্পর্ট্যান্ট, এই দুইটা জিনিসই সাধারণত লাগে। আর যদি আপনার বেবি থাকে, বেবি থাকলে ফ্যামিলি সার্টিফিকেট এবং তার বার্থ সার্টিফিকেট, এই দুইটা জিনিস বাধ্যতামূলক। সো আশা করি বুঝতে পেরেছেন সব কিছুই, মনের ভিতর যত প্রশ্ন ছিল হয়তো বুঝতে পেরেছেন। তারপরেও যদি স্পেসিফিক কোনো প্রশ্ন থেকে থাকে ইনবক্সে করে দিবেন অথবা কমেন্ট বক্সে করতে পারেন, আমি রিপ্লাই করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে বেইমানি করবেন না, বেইমানি মানে স্বার্থপরের মতো কাজ করবেন না, যেরকম ভিডিওটা দেখে চলে যাচ্ছেন কিন্তু সাবস্ক্রাইব করতেছেন না। যাই হোক, মজা করছি। সো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং অন্যদের দেখার সুযোগ করে দিবেন, এবং নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।